আজকের এই শুভ দিনে আমরা সকলেই সমবেত হয়েছি হরিনাম সংকীর্তন আস্বাদন করার জন্য, কারণ আজকের তিথিটা খুব শুভ তিথি। আজকে হচ্ছে শুভ একাদশী তিথি। এই শুভ একাদশী তিথিতে হরিনাম সংকীর্তন শ্রবণ করা এবং হরিগুণ কীর্তন করা দুটোই বড় পুণ্যের কাজ। এই যে আপনারা ছুটে এসেছেন শুভ একাদশী তিথিতে হরিনাম সংকীর্তন আস্বাদন করার জন্য, এটা হচ্ছে হরির বার, হরিবাসর। হ্যাঁ, এই একাদশী তিথিটাই কিন্তু চৈতন্য মহাপ্রভু নির্ধারণ করেছিলেন হরির বার হিসেবে। দেখুন, আমাদের কিন্তু এক একটা বার এক একটা দেবতার উদ্দেশ্যে সমর্পিত, তাই না? যেমন রবিবার, রবি মানে সূর্য দেবতা, তার উদ্দেশ্যে। সোমবার চন্দ্র দেবতার উদ্দেশ্যে, মঙ্গলবার মঙ্গলের উদ্দেশ্যে, মঙ্গল গ্রহ, হ্যাঁ, বুধ বৃহস্পতিবার মানে গুরুদের, দেবতাদের গুরু বৃহস্পতি, তার উদ্দেশ্যে সমর্পিত। তাহলে এই যে যতগুলো সপ্তাহের আমরা দিন দেখছি, এগুলো কিন্তু কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে সমর্পিত। কিন্তু হরির বার, হরির বার কোনটা? বৃহস্পতিবার কিন্তু হরির বার নয়, অনেকে মনে করে। ওটা কিন্তু দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি, তাই ওটা গুরুবার, কিন্তু ওটা কিন্তু হরির বার নয়। আমরা বলি হরিবাসর। এই হরিবাসর কথাটার অর্থ কি? আমরা মনে করি হয়তো হরিবাসর মানে হচ্ছে যেখানে কীর্তন হয়, আসরকে আমরা বাসর ভাবি, কিন্তু তা নয়। হরিবাসর কথাটার মানে হচ্ছে হরির বার। হ্যাঁ, বাসর মানে হচ্ছে বার। এটা কিন্তু আমরা বাসরটা অনেক সময় আমরা জায়গা বলে ভেবে নিই, আসর বলে ভাবি, কিন্তু বাসর মানে হচ্ছে বার। দেখবেন আনন্দবাজার পত্রিকায় রবিবারের একটা আলাদা করে পাতা থাকে, সেখানে কি লেখা থাকে? রবি বাসরীয়, মানে রবিবারের যা যা জিনিস, যা যা ঘটনা সেখানে লেখা আছে। তাই বার মানে হচ্ছে, বাসর মানে হচ্ছে বার। তাহলে এই হরির বার কোনটা? বলে সোমবার বুধবার কোনো বারই নয়, যেই দিনই একাদশী তিথি পড়বে সেইটাই হচ্ছে হরির বার। সেটা সোমবার হতে পারে, মঙ্গলবার হতে পারে, বুধবার হতে পারে, যেই বারই হোক না কেন, একাদশী যেই দিন পড়বে সেইটাই হচ্ছে হরির বার। তা আজকের এই হরিবাসরে, এই শুভ একাদশী তিথিতে আমরা এসেছি হরি নাম সংকীর্তন শ্রবণ করার জন্য, হরির গুণ কথা আস্বাদন করার জন্য, আমাদের মনকে পবিত্র করার জন্য এই হরিবাসরে আমরা ছুটে এসেছি। আজকের দিনে হরিগুণ কীর্তন করা, হরিনাম শ্রবণ করা, এই দুটোই বড় পুণ্যের কাজ। একাদশী যারা করেছেন তাদের তো লাভ হবেই, যারা করতে পারেননি তারাও উদ্ধার পেয়ে যাবেন যদি এই নাম সংকীর্তন আপনারা শ্রবণ করছেন।
মন প্রাণ ভরে। তাই আজকের দিনে আমরা সকলেই সমবেত হয়েছি, সকলেই আমরা আসুন একটু প্রভুর চরণে আমাদের মনকে নিবেদন করি। আমাদের মন চারিদিকে ছড়িয়ে আছে, সংসারের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের মন যেন আমরা সেই প্রভুর চরণে সমর্পিত করতে পারি। এই যে 4 দিন 5 দিন ধরে আপনারা সংকীর্তন শ্রবণ করলেন, হরি নাম শ্রবণ করলেন, আজকেই শেষ রজনী, আবার একটি বছরের অপেক্ষা, আবার একটি বছর পরে আপনাদের গ্রামে এইভাবে হরিনাম সংকীর্তন আস্বাদন হবে। তাই আজকে যখন আমরা সকল ভক্ত সমবেত হয়েছি আজকের শুভ একাদশী তিথিতে, চলুন আমরা সবাই মিলে প্রভুর শ্রীচরণে প্রার্থনা জানাই যেন আমাদের মনের সমস্ত কালিমা দূর হয়ে যায়, আমরা যেন প্রভুর শ্রীচরণে ঠাঁই পেতে পারি। প্রভুর চরণে আমরা সবাই মিলে প্রার্থনা জানাই। দেখুন রজনীকান্ত সেনের কত সুন্দর এই গান, এই গানের মধ্যে দিয়ে আমরা প্রভুর চরণে প্রার্থনা জানাই। কত সুন্দর লিখেছে দেখুন গানের মধ্যে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। দেখুন কত সুন্দর গানের কথা বলছে, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। এই গানটি আমাদের সবার শোনা, কারণ ছোটবেলা থেকে শুনে শুনে আমরা বড় হয়েছি, সবার মুখস্থ এই গান। কিন্তু মাগো মুখস্থ হলে কি হবে, আমরা কিন্তু মানেটা সবসময় বুঝতে পারি না। কারণ আমরা বাঙালি হলে কি হবে, বেশিরভাগ বাঙালি বাংলা কথার মানে জানে না। বাঙালি ইংরাজি কথার মানে জানে, কিন্তু বাংলা কথার মানে জানে না। এটা আমাদের এখন দশা হয়েছে, তাই না? শুদ্ধ বাংলা যদি হয় তাহলে তো আরোই বুঝতে পারি না, আর সাহিত্যের বাংলা তো মাথার ওপর দিয়ে চলে যায়।
তাই বলছে, আমি একটু মানেটা আপনাদের কাছে, ব্যাখ্যাটা আমি আপনাদের কাছে করছি। বলছে প্রভু তুমি নির্মল করো। নির্মল করা মানে পরিষ্কার করা। একটু মন দিয়ে শুনবেন মায়েরা, কত সুন্দর গানের অর্থ, অন্তর্নিহিত অর্থ দেখুন। বলছে তুমি নির্মল করো, নির্মল করা মানে পরিষ্কার করা, মঙ্গল করে, কর মানে হাত, মানে তোমার মঙ্গলময় হাত দিয়ে তুমি পরিষ্কার করবে। কি পরিষ্কার করবে? না মলিন মর্ম মুছায়। মলিন মানে ময়লা, মর্ম মানে অন্তর। আমার এই ময়লা মনকে, আমার এই ময়লা অন্তরটাকে তোমার মঙ্গলময় হাত দিয়ে তুমি নিজে পরিষ্কার করে দাও ঠাকুর। আমি অনেক চেষ্টা করেছি আমার এই ময়লা মনকে পরিষ্কার করার, আমি পারি নাই, তাই আমি আজকে তোমার কাছে ছুটে এসেছি। আমার মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য, হিংসা, ছল, জোচ্চুরি, জুয়া, বিদ্বেষ, এইসব ময়লাই আমার মনকে ভরে রেখেছে। আমি অনেক চেষ্টা করেছি পরিষ্কার করার ঠাকুর, আমি পারি নাই, তাই আমি তোমার কাছে ছুটে এসেছি। শুনেছি তুমি নাকি মঙ্গলময়, তাহলে সেই মঙ্গলময় হাত দিয়ে আমার এই ময়লা অন্তরকে তুমি পরিষ্কার করে দাও। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচাই। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়। দেখবেন সকালবেলায় সূর্য ওঠার আগেই কিন্তু চারিদিকটা আলো হয়ে যায়। তা সকালবেলায় সূর্য ওঠার আগে যেমন চারিদিকটা আলো হয়ে যায়, ঠিক তেমনি হে প্রভু তুমি আমার হৃদয় আকাশে উদিত হওয়ার আগে যেন আমার হৃদয় থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়। কত সুন্দর গানের কথা, কত সুন্দর নিবেদন। ভগবান বললেন, বাহ, সারা বছর তো আমাকে মনে পড়ে না বাবা, এই রাস্তা দিয়ে হাজারবার পেরিয়ে যাও, একবার হরি মন্দিরে প্রণাম করো না। হাজারবার রাস্তা দিয়ে পেরিয়ে যাও, হরি মন্দিরে প্রণাম করো না। বছরে একবার যখন হরি নাম হয়, কীর্তন হয়, তখন ঠাকুরের কাছে আসো। এসে আজকে এত সুন্দর কীর্তনিয়ার সাথে প্রার্থনা, তোমার ময়লা অন্তরকে আমি মঙ্গলময় হাত দিয়ে পরিষ্কার করে দেব। কেন? কি দুঃখ তোমার, কি কষ্ট তোমার, আজকে কেন আমার কথা মনে পড়েছে? বলে হে প্রভু, আমার কি দুঃখ, আমার কি কষ্ট, আমি তোমার কাছে জানাই প্রভু। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। বলছে লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ্য বানান কি গো? লক্ষ্য বানান কি? এই যে বাচ্চারা বলো, লক্ষ্য বানান কি?
বলো। হ্যাঁ, হাসলে হবে, দেখো লজ্জায় বসে পড়েছে। লক্ষর কিন্তু দুটো বানান, তাই না? একটা হচ্ছে ল কয়মধ্যনশয় লক্ষ্য, আর একটা হচ্ছে ল কয়মধ্যনশয় জফলা লক্ষ্য। কি বাবা, কি বৃষ্টি পড়ছে নাকি? বৃষ্টি পড়ছে তো হালকা বৃষ্টি, ওতে কিছু হবে না, খুব জোরে বৃষ্টি হবে না, চিন্তা নেই। হ্যাঁ, তা বলছে লক্ষ্য বানান দুটো, একটা হচ্ছে ল কয়মধ্যনশয় লক্ষ্য, আর একটা হচ্ছে ল কয়মধ্যনশয় জফলা। দুটো বানান আলাদা, মানেও কিন্তু আলাদা। ল কয়মধ্যনস্য লক্ষ্য মানে হচ্ছে 100 হাজার, আর ল কয়মধ্যনস্য জফলা লক্ষ্য মানে হচ্ছে উদ্দেশ্য। যদি বলে তোমার জীবনের লক্ষ্য কি, তাহলে কিন্তু সেটা জফলা হয়ে যায়। তা বলছে লক্ষ্য শূন্য, কোন অকুল গরল পাথারে। বলছে বাবা তোমার লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে তুমি সংসার বিশেষ সাগরে ডুবেছো, তাহলে ভগবান কি করবে? বলে প্রভু প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়, মলিন মর্ম মুছায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বলছে প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়। আমার এই লক্ষ লক্ষ কামনা বাসনা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি সমস্ত কিছু নিয়ে আমি সংসার রূপী বিষের সাগরে মুখ থুবড়ে পড়েছি। এবার তুমি তো শুনেছি জগতের পিতা, তুমি বিশ্বের পিতা, তুমি যদি আমাকে উদ্ধার না করো তবে আমাকে কে উদ্ধার করবে? প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা। মনে করুন কোনো বাচ্চা ছেলে সাঁতার জানে না, জলে নেমে পড়েছে। এবার দূর থেকে নানানজন নানান কথা বলবে। কেউ কেউ বলবে এই ছেলে সাঁতার জানিস না তো জলে নেমেছিস কেন? কেউ কেউ বলবে ছেড়ে দাও ছেড়ে দাও। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যাবে ততই আনন্দ। তা নানানজন নানান কথা বলবে বাবা। এমন সময় ছেলেটার বাবা যদি রাস্তা দিয়ে পেরিয়ে যায়, সে কি এই কথাটি বলতে পারবে যে সাঁতার জানিস না তো জলে নেমেছিস কেন? তাহলে বাবা কি করবে? প্রাণপণ চেষ্টা করে ওই জলের মধ্যে নেমে সন্তানকে নিজের কোলে তুলে নেবে।
তাই হে প্রভু, তুমি তো জগতের পিতা, তুমি তো বিশ্বের পিতা, আমার এই লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে আমি সংসাররূপী বিষের সাগরে মুখ থুবড়ে পড়েছি। কামনা বাসনা আমাদের শেষ হয় না, লক্ষ লক্ষ কামনা বাসনা উদ্দেশ্যহীনভাবে ছুটে চলেছে, তাই না? আজকে গাড়ি চাইছে, কালকে বাড়ি চাইছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি যখন হয়ে গেল, কিছুদিন পরে মনে মনে ভাবে, ধুর বাবা, এই সলিডিহাতে কে পড়ে থাকবে, মেদিনীপুরে গিয়ে একটা বাড়ি বানাবো। যখন মেদিনীপুরে একটা বাড়ি হয়ে গেল টাউনে, কিছুদিন পরে ওখানেও ভালো লাগবে না, ধুর বাবা মেদিনীপুরে কে থাকে, কলকাতাতে গিয়ে ফ্ল্যাট কিনবো একটা। তা যখন কলকাতাতেও ফ্ল্যাট হয়ে গেল, কিছুদিন পরে সেইখানেই ভালো লাগবে না, ভারতবর্ষে আর ভালো লাগছে না, আমেরিকাতে গিয়ে বাস করছে। হরি বল। তাহলে দেখুন লক্ষ লক্ষ কামনা বাসনা উদ্দেশ্যহীনভাবে ছুটে চলেছে। আমাকে যে এই লক্ষ্যে পৌঁছাতে হবে আমার সেটা লক্ষ্য নাই, কিন্তু লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে আমি এই সংসাররূপী বিশ্বের সাগরে মুখ থুবড়ে পড়লাম। ঠাকুর, এবার তুমি তো জগতের পিতা, তুমি তো বিশ্বের পিতা, তুমি যদি আমাকে উদ্ধার না করো তবে আমাকে কে উদ্ধার করবে? বলে বাহ, তোমরা তো কলিযুগের মানুষ, আমাকে ভক্তি দিয়ে যখন বাঁধতে পারো না তখন যুক্তি দিয়ে বেঁধে দাও, যখন দেখো ভক্তি দিয়ে পারছো না তখন যুক্তি দিয়ে বেঁধে দাও। ঠিক আছে, আমি না হয় জগতের পিতা, আমি তো বেদান্ত দর্শনে নিজেই বলেছি সবাই আমার সন্তান, ঠিক আছে আমি না হয় পিতা, পিতা যখন হয়েছি সন্তানদের আমি রক্ষা করব, কিন্তু সন্তান হিসাবে তোমাদেরও তো কর্তব্য আছে। বাবা যখন আমাকে বলছো বাবার খোঁজ খবর রেখেছো, আমি কোথায় থাকি জানো? বলে জানবো না, এই যে কীর্তন শুনে শুনে সব মুখস্থ করেছি, সব মুখস্থ করেছি। এই রামচন্দ্র থাকে কোথায়? কি হ্যাঁ, এই তো কিছুদিন আগে এত বড় মন্দির প্রতিষ্ঠা হলো অযোধ্যায়। হ্যাঁ, রামচন্দ্রের জন্মস্থানে এত সুন্দর মন্দির প্রতিষ্ঠা হলো, আমাদের বড় গর্বের বিষয়। অনেক আন্দোলনের পরে যে রামচন্দ্রের জন্মস্থানেই তার মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। তাই বলছি রামচন্দ্র থাকে অযোধ্যায়, কৃষ্ণ থাকে বৃন্দাবনে, মহাপ্রভু রয়েছে নবদ্বীপে, জগন্নাথ রয়েছে পুরী ধামে। আরো শুনবে, আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায়ে শশী তারকায় তনে। বলছে আছো অনল অনিলে, অনল মানে আগুন, অনিল মানে বাতাস, তাহলে আগুনেও তুমি আছো, বাতাসেও তুমি আছো, চির নভনীলে মানে আকাশের চির নীলেও তুমি আছো, ভূধর মানে পর্বতেও তুমি আছো, সলিল মানে সাগরেও তুমি রয়েছো, গহনে মানে জঙ্গলেও তুমি আছো, আছো বিটপি লতায়, বিটপি মানে গাছ, গাছের মধ্যেও তুমি আছো, লতা পাতাতেও তুমি আছো, জলদের গায়ে মানে মেঘের গায়েও তুমি আছো, শশী তারকায় মানে চাঁদের মধ্যেও তুমি আছো, গ্রহ তারকাতেও তুমি আছো, আর তপনে মানে সূর্যের মধ্যেও তুমি রয়েছো। বাহ, এই তো সুন্দর আমার খোঁজ খবর নিয়েছো, আমি কোথায় থাকি তা তো তুমি সবই জানো বাবা, তাহলে তোমার এত দুঃখ কেন, আমাকে ধরতে পারছো না কেন? বলে প্রভু আমি তোমাকে ধরবো কি করে?
আমি তোমাকে ধরতে পারছি না। আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরি গো কাঁদিয়া। প্রভু, আমি জানি আমার চারপাশে আমি যা কিছু দেখছি, যা কিছু অনুভব করছি, সমস্ত কিছুতে তুমি আছো, কিন্তু আমি তোমাকে ধরতে পারছি না, কারণ আমার চোখে যে অজ্ঞানতার ময়লা গামছা বাঁধা, অজ্ঞানতার অন্ধকার আমার চোখে, আমি তোমাকে ধরবো কি করে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হবে। একজন ব্রাহ্মণ ঠাকুরমশাই ছিল, বুঝলেন, আপনার মতোই। তা সেই ঠাকুরমশাই খুব শিব ঠাকুরের ভক্ত, শিবের পুজো ছাড়া আর কারোর পুজো করে না, কিন্তু সারা বছর ভিক্ষা করে খায়, সারা বছর ভিক্ষা করে খায়। একদিনকে মা পার্বতী শিব ঠাকুরকে বলছে, স্বামী, এই ব্রাহ্মণ আপনার এত ভক্ত, আর সারা বছর এমন ভিক্ষা করে খায়, আপনি তো ওকে কিছু দিয়ে দিতে পারেন। বলে কি দেবো পার্বতী, আর কিছু হোক না হোক অন্তত 10 কেজি সোনা দিয়ে দিতে পারেন। 10 কেজি, 10 কেজি সোনা মানে তো বুঝতেই পারছে, এখন তো 10 গ্রামেই 60,000, তাই না? তা 10 কেজি সোনা যদি পেয়ে যায় তাহলে আর কিছুই চিন্তা করতে হবে না। বলে পার্বতী, আমি দিলেও ওর কপালে সইবে না। বলে এই তো না দিয়ে বলছেন সইবে না, আগে দিয়েই তো দেখুন। বলে ঠিক আছে পার্বতী, আমি না হয় কিছু দিতে পারছি না, আমি তো ভিখারি মানুষ, কিন্তু তুমি তো অন্নপূর্ণা, আমি যদি ওর বাবা হই তুমি তো ওর মা, তাহলে তুমি ওকে দিয়ে দেখো ওর কপালে সয় কিনা। বলে ঠিক আছে, আপনি না দিলে আমিই দেব। এই বলে মা পার্বতী করেছে কি, যে রাস্তা দিয়ে ব্রাহ্মণ ভিক্ষা করে আসে, ওই মোড়ের মাথাতে এক লরি হিরে ফেলে রেখেছে, এক লরি হিরে। এবার যখনই ব্রাহ্মণ ভিক্ষা করে আস্তে আস্তে হিরেগুলো দেখবে, অমনি জীবন বদলে যাবে। এই বলে মা পার্বতী হিরে ফেলে রেখে চলে গেছে, আর ব্রাহ্মণ ওদিকে ভিক্ষা করতে করতে আসছে। ওই রাস্তার মোড়ের মাথায় আসার আগে মনে মনে চিন্তা করছে, ধুর বাবা, সারা বছর ভিক্ষা করে খাই, কোনোদিন কেউ ভিক্ষা দেয়, কেউ ভিক্ষা দেয় না, সারাদিন ধরে ভিক্ষা করছি, কেউ আমাকে ভিক্ষা দিল না, আজকে আমি বরং একটু অন্ধ সেজে ভিক্ষা করে দেখি কেউ আমাকে ভিক্ষা দেয় কিনা, আজকে আমি একটু অন্ধ সেজে ভিক্ষা করি। এই বলে কাঁধের মধ্যে ছিল ময়লা গামছা, ওই গামছাটাকে চোখের মধ্যে বেঁধে ওই অন্ধ সেজে যাচ্ছে। যেই না অন্ধ সেজে যাচ্ছে, মা পার্বতী হিরে ফেলে রেখেছিল না, আর ওই হিরেগুলো পায়ের মধ্যে ঠেকেছে। আর যেই না হিরেগুলো পায়ের মধ্যে ঠেকেছে, চোখে তো কাপড় বাঁধা। বলে ধুর বাবা, উহ, সরকারের কোনো কর্মকাণ্ড নেই গো, হ্যাঁ, আরে রাস্তা করার জন্য পাথর ফেলে রেখেছে, রাস্তা করার নাম নেই, দেখো পাথরে লেগে আমার পাটাই কেটে গেল, এত ধারালো পাথর। হিরেগুলোকে পাথর ভেবে একে তাকে গালাগালি দিতে দিতে চলে গেল। তাহলে দেখুন, মা পার্বতী হিরে ফেলে রাখলো, ব্রাহ্মণ দেখতে পেল না, কি করে দেখবে? চোখের মধ্যে যে ময়লা গামছা বাঁধা আছে।
ময়লা গামছা চোখে বাঁধা, হিরেগুলো দেখবে কি করে? আমার দশাটাও ঠিক তেমন হয়েছে প্রভু। আমি জানি আমার চারপাশে আমি যা কিছু দেখছি, যা কিছু অনুভব করছি, সমস্ত কিছুতে তুমি রয়েছো, কিন্তু আমার চোখেও যে অজ্ঞানতার ময়লা গামছা বাঁধা, এই অজ্ঞানতার অন্ধকার যদি তুমি নিজে দূর করে না দাও ঠাকুর, তাহলে আমি তোমাকে ধরতে পারবো কি করে? আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়। চেত দর্পণং মার্জনং ভবমহাদবাগ্নি নির্বাপনং শ্রবকৈরবচন্দ্রিকা বিতরণং বিদ্যাবোধু জীবনং আনন্দম বুদ্ধিবর্ধনং প্রতিপাদং পূর্ণামিত স্বাদনং সর্বত্মাশ্রবণং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
তুমি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়। তাই প্রভুর শ্রীচরণে আমরা প্রার্থনা জানালাম যাতে আমাদের মনের সমস্ত কালিমা দূর হয়ে যায়, প্রভুর শ্রীচরণে যেন আমরা ঠাঁই পাই।